বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বামী বিবেকানন্দের প্রতি রাজ্য বিজেপির সভাপতির কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও। বন্দে মাতরম!
আমাদের কর্মসূচি ছিল নারায়ণগড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে গত আমাদের যে বিজেপির যে রাজ্য সভাপতি কলকাতার বুকে ব্রিগেডে একটা সভা করছিলেন, তাদের সভাতে তো লোক হয়নি, তিনি কিন্তু ভুলভাল বকেছেন। আমাদের ভারতবর্ষের যিনি মনীষী টোটাল আমার স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ নামে উল্টাপাল্টা কুরুচি মন্তব্য করেছেন। যুব সমাজকে ভারতবর্ষের তিনি উল্টাপাল্টা কথা বলেছেন কুরুচির মন্তব্য করার জন্য। তার প্রতিবাদে আমরা নারায়ণগড় ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল জানালাম এই কারণে যে বিজেপির এই রাজ্য সভাপতি সুকন্যা মজুমদার একদিন একজন অধ্যাপক নাকি নামে পরিচিত, তিনি একজন শিক্ষিত মানুষ হয়ে কিন্তু ভারতবর্ষের যুব সমাজকে যেভাবে কলঙ্কিতভাবে কথাবার্তা বলেছেন, এটা কিন্তু আমাদের কাম্য বলে মনে হয়।